আয়ারল্যান্ডে মেয়েকে নিয়ে মধুর সময় কাটাচ্ছেন প্রিয়াঙ্কা নিক। বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া এবং তার স্বামী নিক জোনাস আয়ারল্যান্ডে তাদের মেয়ে মালতি মেরি জোনাসের সাথে সময় কাটাচ্ছেন। সুন্দর মুহূর্তগুলো ভক্তদের সঙ্গে ভাগ করে নিতে ইনস্টাগ্রামে ছেড়েছেন প্রিয়াঙ্কা। সম্প্রতি প্রিয়াঙ্কা একটি পারিবারিক ছবি শেয়ার করেছেন, যেখানে তারা ডাবলিনের একটি হ্রদের কাছে পোজ দিয়েছেন। নিক এবং মালতি মেরির সঙ্গে ছবিটি শেয়ার করে প্রিয়াঙ্কা লিখেছেন, আমার দেবদূত। ছবিতে প্রিয়াঙ্কাকে ক্যাজুয়াল এবং একটি ক্যাপ পরা অবস্থায় দেখা যাচ্ছে, যখন তিনি নিক এবং মালতির সঙ্গে সূর্যের নিচে পোজ দিচ্ছেন। অন্যদিকে নিককে একটি কালো পোশাক পরে থাকতে দেখা যায়। প্রিয়াঙ্কার ভক্তরা তার পারিবারিক ছবি পছন্দ করেছেন এবং তাদের ভালোবাসা জানিয়েছেন। একজন ভক্ত লিখেছেন, পারফেক্ট ফ্যামিলি। অন্য একজন ভক্ত লিখেছেন, আমি এই পরিবারটিকে এতটাই ভালোবাসি যে এটি সুখের কষ্ট দেয়। কিছু ভক্ত নিকের নতুন কাটের প্রশংসা করে লিখেন, আমার ধারণা নিককে সিনেমায় তার ভূমিকার জন্য মাথা ন্যাড়া করতে হয়েছিল, তারা সবাই একসাথে খুব সুন্দর দেখাচ্ছে। প্রিয়াঙ্কা সম্প্রতি ইনস্টাগ্রামে ভাগ করে নিয়েছিল কিভাবে তিনি এবং নিক তাদের মেয়ের সাথে থাকার জন্য সময় বের করে নিতে পেরেছেন। প্রিয়াঙ্কা এবং নিক সম্প্রতি ভারতে ছিলেন, সেখানে তারা হোলি উদযাপন করেছিলেন এবং অযোধ্যায় নতুন রাম মন্দির পরিদর্শন করেছিলেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্স।